তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এত সময় ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, কি কোন বিষয়ে আলোচনা করব আপনাদের সামনে। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব এই যৌন সমস্যা। আমি আপনাদেরকে বলেছি যে এখন থেকে কিছুদিন আমি আপনাদেরকে এই ভিডিওগুলি দিব, কারণ আমি আমার অনেক বন্ধুরা অফলাইনে ফোন করে বলেন, কমেন্টে বলেন যে গুরুজি আপনার কি এই ধরনের ভিডিও আছেন আপনার কাছে, আপনি আমাদেরকে দেন, আমরা যৌন সমস্যায় এই এইভাবে স্ত্রীর সাথে সময় দিতে পারি না, লিঙ্গটা দাঁড়ায় না, শক্ত হয় না, নরম হয়ে নেতিয়ে থাকে, পার্টনারকে সময় দিতে পারি না, পার্টনারকে খুশি করতে পারি না, তো আমার সব শরীর ঠিক আছে, আমার শরীর সুস্থ আছে, আমি সব কাজ করতে পারি, কোথাও কোনো অসুবিধা হয় না, কিন্তু ওই একটা জায়গায় গেলে আমি দুর্বল, সেখানে আমি কিছু করতে পারি না। আমি চেষ্টা করি অনেক কিছু করার জন্য, কিন্তু কিছুই করতে পারি না। হয়তো এই যে পাওয়ারফুল, এই যে মনে করেন আপনার পাওয়ারটা নষ্ট হয়ে গেছে, আপনার পাওয়ারটা আপনি নষ্ট করেছেন। কিভাবে নষ্ট করেছেন? অনেকে কিভাবে নষ্ট করেছেন? অনেকে দেখা গেছে কি হস্তমৈথুন করেছেন, যুবক বয়সে হস্তমৈথুন করেছেন, বিয়ের আগে হস্তমৈথুন করেছেন, আস্তে আস্তে হস্তমৈথুন করতে করতে আপনার লিঙ্গের যে শিরা উপশিরার ভিতরে চিকন চিকন রগ থাকে, সেই রগগুলি সব ডাউন হয়ে গেছে, রগগুলি নষ্ট হয়ে গেছে, বসে গেছে, সেই রগগুলি দিয়ে আর রক্ত সঞ্চালন হয় না। দেখেন, একটা জিনিস বোঝার চেষ্টা করবেন, পুরুষ অঙ্গে সবচেয়ে শক্তিশালী হলো রগ, এখানে কোনো হাড্ডি নেই। এই রগের শক্তিতেই সে কিন্তু স্ট্রং হয়ে দাঁড়ায়, আবার এই রগের দুর্বলতায় সে কিন্তু নিস্তব্ধ হয়ে যায়। তো বন্ধুরা, সে বিষয়ে আজকে আলোচনা করব, আপনি কি খেলে নিজের ঘরে বসে তৈরি করে খাবেন একটা বটিকা, কিভাবে খাবেন, কোন নিয়মে খাবেন, খেলে আপনার এই ভয়ঙ্কর রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন, আপনি দীর্ঘ সময় স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন, আপনার পুরুষ অঙ্গটা লোহার মতো শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবে, দীর্ঘ সময় আপনি পারবেন সহবাস করতে। কি খেলে, কোন ঔষধ খেলে, কিভাবে আপনার ঔষধটি তৈরি করে ঘরে বসে খাবেন, সে বিষয়ে আজকে আলোচনা করব। তো তার আগে একটি কথা বলবো, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করে থাকি, তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছড়ায় রোগমুক্তি, বিভিন্ন ধরনের পাওয়ারফুল ভিডিও, বিভিন্ন ধরনের বান বিদ্যাসন বশীকরণ থেকে শুরু করে সব ধরনের ভিডিও দিয়ে থাকি। কারণ প্রশিক্ষণীয় চ্যানেলে যদি আমি আপনাদেরকে না দেই, আপনারা শিখবেন কোথায়, কোথা থেকে আপনারা জানবেন? তাই যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আপনার আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে আপনার তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। আমি সবসময় একথা আপনাদেরকে বলে থাকি।
তাই আপনাদেরকে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি দিয়ে থাকি। তো বন্ধুরা, আজকের যে বিষয়টা নিয়ে বললাম, আলোচনা করলাম, হ্যাঁ ঠিকই বলেছি। এখন বলতে পারেন যে অনেকে বলতে পারেন যে গুরুজি, অনেকে আমি তো বিয়ে যখন করেছি তখন আমি ভালো ছিলাম, বিয়ে করার পরেও কিছুদিন আমি ভালো ছিলাম, তারপর আস্তে আস্তে আমি হঠাৎ করে আমার শক্তিটা কেন দুর্বল হয়ে গেল, আমার অবস্থা এরকম কেন, আমি কোনোদিন হস্তমৈথুন করিনি। হ্যাঁ হতে পারে। দেখেন, এই যৌন সমস্যা কয়েকটা কারণে হয়, শুধু হস্তমৈথুন করলে হয় না। অনেক সময় আপনার খাদ্যর কারণে, খাবার খাদ্য খাবারের বিভিন্ন ধরনের খাবারের কতগুলি নিয়ম কারণ আছে, সে নিয়ম কারণে হতে পারে বিভিন্ন ধরনের সমস্যা। দেখা গেছে ঘুম যদি আপনার কম হয়, আপনি যদি ঠিক মতন ঘুম না ঘুম না ঘুমান, ঠিক মতন খাবার না খান, তাহলে আপনার শক্তি কোথার থেকে আসবে শরীরে, সেখান থেকে আপনিতেই আপনি দুর্বল হয়ে যাবেন। তো এইভাবে অনেকগুলি কারণ আছে, সেগুলি সব বিষয় নিয়ে আমি আলোচনা করতে গেলে ভিডিও অনেকটা লং হয়ে যাবে, যার কারণে আমি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব না। আমি কোন কারণে কি কারণে আপনাদের এই প্রবলেমগুলো হয়েছে আমি জানি না। আমার একটা এই কথা, আপনাদের যারে যাদের এই প্রবলেমগুলি আছে, যারা স্ত্রীকে সময় দিতে চান, অনেক সময় তার সাথে মেলামেশা করতে চান, পার্টনারের সাথে থাকতে চান, বা যেভাবেই আপনি যার সাথে থাকতে চান থান না কেন, আপনি সীমিত সময় থাকতে পারেন, আপনি দীর্ঘ সময় স্থায়ীভাবে থাকতে পারেন না। সেই ভাইকে বলবো, সেই দাদাকে বলবো, আমার দেওয়া এই ঔষধটি আপনি ঘরে বসে তৈরি করে খাবেন, পাওয়ারফুল আগুনের মতন কাজ করবে, আগুনের মতন কাজ করবে, কোনো ঝামেলা নেই, কোনো তন্ত্রমন্ত্র নেই। গাছের শক্তি, গাছ এখনো কাজ করে মানব দেহে। এলোপ্যাথিক ঔষধে কোনো সমাধান আপনি পাবেন না। এলোপ্যাথিক ঔষধ খেয়ে খেয়ে জীবনটা অনেকে বাদ করে ফেলেছেন। আজকে তিরিশ টাকা দামের ক্যাপসুল খাচ্ছেন, কালকে পঞ্চাশ টাকা দামের, পরশু দিন আশি টাকা দামের, পরের দিন একশো বিশ টাকা দামের। কিছুদিন খেয়েছেন, আর কোনো ঔষধে আপনার দেহে কাজ করে না। এই যতই ঔষধ খান, আপনার পুরুষ অঙ্গটা আর কোনো দিকে নড়াচড়া করেন, একবার নেতিয়ে পড়ে। অনেক সময় হয়তো দেখা গেছে একটু নাড়াচাড়া করে তাকে একটু দাঁড় করালেও স্ত্রীর যোনিতে যখন প্রবেশ করে দেন, তারপর সে আবার নিস্তেজ হয়ে যায়, তখন কিন্তু বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেকটা ভালো, এতটাই খারাপ তখন লাগে। তো আমি সেই সমস্ত ভাইদেরকে বলবো, এই ঔষধটি আপনি ঘরে বসে তৈরি করে খান। যেই কোনো জায়গা থেকে এই ঔষধটি আপনি তৈরি করতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। কেননা এটি আপনার বাজার থেকে না কিনলেও চলবে, আপনি ইচ্ছা করলে সংগ্রহ করতে পারবেন। যেই কোনো বাগান থেকে, যেই কোনো জায়গায় থেকে এই গাছটি আপনি যেখানে পাবেন সেখান থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। বলতে পারেন গুরুজি সেই ঔষধটি কি? সেই ঔষধটি হলো সাইত্যান গাছ। সাইত্যান গাছ, অনেকে বলেন ছাতিম গাছ। এই সাইত্যান গাছ বা ছাতিম গাছ, এই সাইত্যা গাছ অথবা ছাতিম গাছ, এই গাছ, এই গাছের কষ আপনার প্রয়োজন হবে, আপনার প্রয়োজন হবে। আর যদি আপনি দেখা গেছে হয়তো কষ সংগ্রহ করতে পারবেন না, তো কষ আপনি কোথায় পাবেন? তাহলে একটা কাজ করবেন, এই গাছের ছাল, এই ছাত্তে গাছের ছাল সংগ্রহ করবেন। আপনি ছাত্তে গাছের ছাল সংগ্রহ করে সেটা হয়তো বাজারেও আপনি কিনতে, যেখানে গাছগাছড়ার বিভিন্ন ধরনের সামগ্রী বিক্রি হয়, পাউডার বিক্রি হয়, ওই সমস্ত জায়গায় গেলে আপনি হয়তো কিনতেও পারেন। তো এই ছাত্তা গাছের ছাল সংগ্রহ করবেন। ছাল সংগ্রহ করে সেটাকে আপনি ছোট ছোট করে কাটবেন, ছোট ছোট করে কেটে রোদ্রে শুকাবেন। আমি যেভাবে বলি কাজগুলি এভাবে করবেন। আপনি বাজার থেকে এই ছাত্তা গাছের ছালের পাউডার আপনি কিনবেন না, কিনলে সেখানে ভেজাল হইতে পারে। আসল জিনিস আপনার খেতে হবে, নকল খেলে কোনো কাজ হবে না। তো এই ছাত্তা গাছের ছাল আপনি সংগ্রহ করে ছোট ছোট করে কেটে সেটাকে আপনি রোদ্রে শুকাবেন। রোদ্রে শুকায়ে সেটা দিয়ে আপনি পাউডার তৈরি করবেন, সেটাকে গুঁড়া করে পাউডার তৈরি করবেন। সেটাকে গুঁড়া করে পাউডার তৈরি করে আপনি অরিজিনাল মধু দিয়ে, অরিজিনাল মধু হতে হবে এবং চাকের মধু হতে হবে, নকল মধু হলে কোনো কাজ হবে না। এখন আপনি এই চাকের মধু বিভিন্ন জায়গায় আপনারা একটু চেষ্টা করলে আপনারা পেয়ে পেয়ে যাবেন। আপনার রোগ হয়েছে, এত বড় ভয়ঙ্কর রোগ আপনার, যে রোগ ডাক্তার সমাধা দিতে পারে না, সেই রোগ আপনার ঘরে বসে যদি আপনি সমাধা দিতে পারেন, আপনি একটা মধু সংগ্রহ করতে পারবেন না? আপনি লক্ষ লক্ষ টাকা নষ্ট করেছেন, কেউ হাজার হাজার টাকা নষ্ট করেছেন, কোনো সমাধা পাননি। এই ঔষধে সমাধা পেয়ে যাবেন, খুব সহজে সমাধা পেয়ে যাবেন। এখন কি করবেন, এই পাউডারটা ছাত্তা গাছের ছালের যে গুঁড়া করেছে, যে পাউডারটা তৈরি করেছেন, সেই পাউডারটা ওই মধুর সাথে মিশ্রণ করে একটি আঠার মতো শক্ত শক্তভাবে, যেভাবে আটা দিয়ে রুটি তৈরি করে যেভাবে শক্ত শক্ত মাখা হয় আটাগুলি, সেভাবে শক্ত করে মাখবেন। মেখে আপনি ছোট্ট ছোট বটিকা তৈরি করবেন ছোলা বুটের আকারে। ছোলা বুট যত ছোট ছোট, এরকম ছোট ছোট বটিকা তৈরি করবেন। বটিকা তৈরি করে সে বটিকাটা আপনি সুন্দর করে ছায়ায় শুকিয়ে নেবেন। ছায়ায় শুকিয়ে নিয়ে এই বটিকা প্রত্যেক দিন সকালবেলা বাসি পেটে একটি আপনি খাবেন ঠান্ডা পানি দিয়ে। আবার রাত্রে ঘুমানোর আগে, শোয়ার ঘুমানোর আগে খাওয়ার পরে একটি বটিকা খাবেন ঠান্ডা পানি দিয়ে, খেয়ে আপনি ঘুমিয়ে পড়বেন। এইভাবে যদি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি, এই ঔষধটা আপনি নিজে তৈরি করে এক সপ্তাহ আপনার ঘরে বসে খান, দেখবেন আপনি কি বাঘের বাচ্চার মতন হয়ে গেছেন। আপনার পুরুষ অঙ্গ স্ট্রংভাবে দাঁড়িয়ে থাকবে, আপনি দীর্ঘ সময় স্ত্রীর সাথে সময় দিতে পারবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এতটুকু ঔষধে এত শক্তি কিভাবে আসে। না খেলে বুঝতে পারবেন না, এটা গাছের শক্তি। গাছের শক্তি এখনও আছে, এখানে কেমিক্যালের শক্তি না যে এখন আছে একটু পরে থাকবে না। গাছের শক্তি আগেও ছিল, এখনও আছে, সারা জীবন থাকবে। বিশ্বাস করে যদি আপনি খেতে পারেন উপকার পাবেন, আর যদি বিশ্বাস না থাকে আপনার খাওয়ার কোনো প্রয়োজন নেই। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আমি আপনাদের সাথে বিতর্কে যাব না, আপনারা তৈরি করে আপনারা খাবেন। আমি আপনাদেরকে বলিনি যে আমার কাছে ঔষধ আছে, আমার কাছ থেকে আপনারা নিয়ে খান, আমি সেটা বলি নাই।
তবে আরেকটি কথা বলবো বন্ধুরা, যারা আমি অনেকটা আমার ভিডিওতে বলেছিলাম যে আমার কাছে একটি কেতাব তৈরি হতে যাচ্ছে, কেতাবটি কিন্তু আমার তৈরি হয়ে গেছে, যার নাম শিব শক্তি। এই কেতাবটি যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভয়েস দিবেন, ভয়েস দিলে আমি আপনাদের সাথে যোগাযোগ করে নেব কিভাবে আপনারা কেতাবটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন।